বন্দি, তোরে কে বেঁধেছে এত কঠিন করে? প্রভু আমায় বেঁধেছে যে বজ্র কঠিন ডোরে। মনে ছিল সবার চেয়ে আমি হব বড়, রাজার কড়ি করেছিলেম নিজের ঘরে জড়ো। ঘুম লাগিতে শুয়েছিলেম প্রভুর শয্যা পেতে, জেগে দেখি বাঁধা আছি আপন ভাণ্ডারেতে। বন্দি ওগো, কে গড়েছে বজ্র বাঁধনখানি? আপনি আমি গড়েছিলেম বহু যতন মানি। ভেবেছিলেম আমার প্রতাপ করবে জগৎ গ্রাস, ভেবেছিলেম আমার প্রতাপ করবে জগৎ গ্রাস। আমি রব একলা স্বাধীন, সবাই হবে দাস। আমি রব একলা স্বাধীন, সবাই হবে দাস। তাই গড়েছি রজনী দিন লোহার শিকলখানা, কত আগুন কত আঘাত নাইকো তার ঠিকানা। গড়া যখন শেষ হয়েছে কঠিন সুকঠোর, দেখি আমায় বন্দি করে আমারই এই ডোর। দেখি আমায় বন্দি করে আমারই এই ডোর।